হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, হামস্টার কম্বাট আমার অ্যাকাউন্ট ডিজেবল করে দিয়েছে। হামস্টার কম্বাট আসলে পেমেন্ট দিবে না, অলরেডি সকলের অ্যাকাউন্ট ডিজেবল করে দিচ্ছে। এমন অসংখ্য কমেন্ট, অসংখ্য মেসেজ আপনাদের পাচ্ছি। এই জন্য কিন্তু আমি অলরেডি আমার এরোপ্লেন মোডটা কিন্তু অন করে দিয়েছি আপনাদের এই ফোনের কারণে, এই এস এম এসের কারণে। দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন রয়েছেন তারা দেখুন আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি কিন্তু আপডেটটা জানিয়ে দিয়েছি এখানে কেন আপনারা প্রবেশ করতে পারতেছেন না। এটা কিন্তু আটটার দিকে, আটটা পাঁচ মিনিটে আমি কিন্তু আমার অ্যাডমিনের দ্বারা বলে দিয়েছি এবং সে কিন্তু ভয়েসের মাধ্যমে আপনাদেরকে বলে দিয়েছে। এইখানে এই ভয়েসটা শুনলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি তাদের উদ্দেশ্যে এখন বলি, আসলে হামস্টার কম্বাট এটা কেন আমরা প্রবেশ করতে পারতেছি না। এই যে দেখুন ভিউয়ার্স, আমি যদি আমার নিজের অ্যাকাউন্টে প্রবেশ করি, নিজের অ্যাকাউন্টে প্রবেশ করতে গেলে এই লেখাটা শো করতেছে, আমি নিজেও কিন্তু প্রবেশ করতে পারতেছি না। এর একটাই কারণ, আমি কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা আটটার দিকে জানিয়ে দিয়েছি, কিন্তু হামস্টার কম্বাটে অ্যানাউন্সমেন্টে অলরেডি এখন কিন্তু দশটা পাঁচ বাজে। এই যে দেখুন, আর এই দশটা এক মিনিটে তারা একটা কিন্তু পোস্ট করেছে। এই যে পোস্টটা দেখুন, আমি কিন্তু এই পোস্টটা করার আগেই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আসলে কেন এই সমস্যাটা হচ্ছে। তো অবশ্যই আপনারা আগে আগে এই আপডেটগুলো পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু এই আপডেটগুলো জানতে পারবেন। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা দেখুন, আমি এই অ্যানাউন্সমেন্টটা আপনাদেরকে পড়ে শোনাই। আমি গুগল ট্রান্সলেটে চলে গেলাম, এখন এইখানে আমি সেই লেখাটা পেস্ট করে দিলাম, বাংলায় কনভার্ট করব। করার পরে এই যে দেখুন এখানে লেখা হয়ে লেখা আছে, আমরা হামস্টার কম্বাট অ্যাপের সমস্যা সম্পর্কে সচেতন এবং যত তাড়াতাড়ি সম্ভব এটি সমাধান করার জন্য কাজ করছি। মানে হামস্টার কম্বাটে কোনো প্রকার কোনো সমস্যা চলতেছে, নেটওয়ার্ক ইস্যু অথবা যে কোনো সার্ভারের প্রবলেম চলতেছে, কিংবা হামস্টার কম্বাটে কোনো না কোনো আপডেট নিয়ে আসা হচ্ছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। আশা করা যায় দুই থেকে তিন ঘন্টার ভিতরে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই নিয়ে কেউ টেনশন করবেন না, কেউ ভয় পাবেন না যে আপনাদের হামস্টার কম্বাট আসলেই অ্যাকাউন্টটা ডিজেবল করে দেওয়া হয়েছে, অ্যাকাউন্টটাতে কাজ করতে পারতেছি না, এ প্রকার এটা নিয়ে কোনো প্রকার কোনো কমেন্টও আর করার দরকার নেই, কেননা অলরেডি কিন্তু এটার নিউজটা আমরা পেয়ে গেলাম। আসলে এইখানে কোনো প্রকার কোনো আপডেট নিয়ে আসা হচ্ছে, যার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এই নিয়ে কেউ ভয় পাবেন না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আগে আগে নিউজগুলো জানার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, সেখানে কিন্তু আপডেট নিউজগুলো আগে আগে আমি দিয়ে থাকি, সর্বপ্রথমেই দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।